ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সংসদ অর্জুন সিং এবং জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যামের তরজা চরম আকার প্রকাশ হয়েছে। শুক্রবার সংসদ অর্জুন সিং বিধায়ক শ্যামকে শ্যামা পোকার সঙ্গে তুলনা করেছিলেন। আজ বিধায়ক সোমনাথ শ্যাম পাল্টা অর্জুন সিংকে পাগল বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, পাগলে অনেক কিছুই বলেন, তিনি নিজের ভারসাম্য হারিয়ে ফেলেছেন, ভাইপো জড়িত সেটা মানতে পারছেন না। সোমনাথ সেন বলেন, যে অন্যায় করবে তাকে শাস্তি পেতেই হবে। তৃণমূল কংগ্রেস কাউকে প্রশ্রয় দেয় না। অন্যায়ের নথিচক্র আমার কাছে আছে, সময় মতন সব দেখিয়ে দেবো। আমি কারোর পরিচালনায় কথা বলি না, আমি আমার জ্ঞান বুদ্ধি দিয়েই কথা বলি। তিনি ঠিক কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
পাগলে অনেক কিছু বলে, পাগলের পিছনে ছুটলে তো আর চলবে না। আর পাগল ছাগলের <clears throat> কথার উত্তর সোকল্ড সাংসদ যার কথা আপনি বলছেন অর্জুন সিং, আপনি যদি অর্জুন সিংয়ের কথা বলেন যে উনি বলেছেন, তাহলে আমি অর্জুন সিংকেই বলছি।
না, কাকে পাগল বলছে অর্জুন?
আর উনি তো মেন্টালি ভারসাম্য হারিয়ে ফেলেছেন, উল্টোপাল্টা বলছেন। দেখছে ভাইপো জড়িত হয়ে গেছে, আবার দেখা যাবে কে কে জড়িত হবে, সেটা পুলিশ দেখছে, বিবেচনা করছে। আগামী দিনে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন।
বলছি যে এই গার্গী চট্টোপাধ্যায়, গার্গী চট্টোপাধ্যায় হচ্ছে সিপিএম এর রাজ্য কমিটির সদস্য। সে একটা অভিযোগ তুলছে যে পার্থ ভৌমিক আপনাকে বোড়ে হিসাবে কাজ করাচ্ছে সাংসদের সাথে লড়াই করার জন্য। হ্যাঁ, এই বিষয়টা কি?
সিপিএমের এই মুহূর্তে কোনো লোকজন নেই, তাই গার্গীকে তুলে রাজ্য কমিটিতে নিয়ে গেছে। লোকাল কমিটি নয়, পাড়া কমিটিতেও থাকার যোগ্যতা ওনার নেই, উনি এখন রাজ্য কমিটিতে আছে। ওনার কথার উত্তর দিতে আমি ইচ্ছুক নই।
সেটাতে বিজেপিও তাই বলছে যে পিছন থেকে পার্থ ভৌমিক আপনাকে এগুলো করাচ্ছে।
বিজেপি তো অনেক কিছু বলে, শুভেন্দু অধিকারী তো রোজ কিছু না কিছু বলে, টুইট করে। তো সবার কথার উত্তর দিতে হবে তার তো মানে নেই। আর ঠিক আরেকটু ওয়েট করুন, উত্তর আপনাদের সামনে প্রমাণ সাপেক্ষ আরও কিছু দিয়ে দেবো,
কি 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 থাকবে উত্তর? কার বিষয়
থাকবে, দেখেই নেবেন, অনেক কিছু থাকবে। যেরকম বলেছিলাম তথ্য সহকারে, আরও তথ্য সহকারে অনেকগুলো উত্তর আপনাদের আগামী কয়েকদিনের মধ্যে দিয়ে দেবো।
সাংসদের বিরুদ্ধে?
সবার যার যার যে অন্যায় করবে সে অন্যায় তৃণমূল কংগ্রেস দল কাউকে প্রশ্রয় দেয় না, সে অন্যায়কে তার শাস্তি পেতেই হবে। আর সেই অন্যায়ের নথিপত্র আমার কাছে আছে, সেটা আমি আপনাদের হাতে তুলে দেবো, একটু ওয়েট করুন।
পার্থ ভৌমিকের সাথে কোনো কথা হয়েছে আপনার?
না, পার্থ ভৌমিক আমাদের অবশ্যই অভিভাবক, কিন্তু উনি আমাকে এই ধরনের কোনো কথা বলে না। আর আমি যথেষ্ট জ্ঞান বুদ্ধি আমার আছে, আমি আমার জ্ঞান বুদ্ধিতে তথ্য দিয়ে কথা বলি। আমি কারোর পরিচালনা লোক নয়, পরিচালিত হই না কারোর দ্বারা। আমি আমার নিজের জ্ঞান বুদ্ধিতেই কথা বলি। আর আমার কোনো কথা যদি আপনারা আনজাস্টিফাইড পান, যার তথ্য নেই, অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি সে তথ্য দিয়ে দেবো। মানুষ ভুলভাল বকছে, ফ্রাস্ট্রেটেড হয়ে আমি ফ্রাস্ট্রেটেড নই, আমি ঠান্ডা মাথায় আপনাদের বলছি, ওয়েট করুন কয়েকদিন, আরও তথ্য দেব।
দলের সাংসদ, আপনার দলে কি সাংসদ তো অর্জুন সিং নাকি?
একই তো দল করেন আপনারা দুজনে।
সো কল্ড সাংসদ বর্তমানে অন্যর ঘর ছেড়ে অন্যর ঘরে এসেছে, সাংসদ পোস্টটা আছে, কিন্তু পার্লামেন্টে বিজেপিরই সাংসদ।
বলছি যে আপনার দলে আছে কি নেই? আপনি কি
আমি কি করে বলবো? আমি তো এত উচ্চস্তরের নেতা নই যে আমি আপনাকে কোনো বিশ্লেষণ করে বলতে পারবো।
একই সঙ্গে তো মিছিলে যান, মিটিংয়ে যান, একসঙ্গে সভা করেন।
তার মানে আপনাকে বুঝে নিতে হবে যে আছেন আমাদের দলে।
আপনি বুঝতে পারছেন না যে আমাদের বলছেন যে বুঝে দিতে
বুঝে নিতে বললাম, আপনারা প্রশ্নগুলো করছেন, আমি তো অভিযুক্তর বিরুদ্ধে বলেছি, আমি তো কোনো কারোর বিরুদ্ধে বলিনি। যারা অন্যায় করেছে সে অন্যায়ের প্রতিবাদ করেছি এবং সেই অন্যায়ের বিরুদ্ধে তথ্য দিয়ে কথা বলেছি। আমি তো বলছি, আবার ওয়েট করুন দু তিন দিন।
দল।